গরু আমার ঘাইছো যাচ্ছে ঘাইমে তারপরেও তোমার সাথে দেখা করার জন্য আমি কিন্তু নাই থেমে কোলে মানে আমি তোমার ঘরে বাড়ি ধরে ঘাসের বই দেখালা নাম করে লাবিসি তুমি তোমার মিনসের হাতে ওই গরু আর গরু দইটা ধরায় দিয়ে আগে মাঠেতে খাওয়াই আনতি হাই হাই মাটমুখী পাঠিয়ে দাও তোমার মিনসে কি করে আ আണ്ടারমেডাল খাড়িতে আমি আসতেছি তুমি আর

কোনে ভাই ওই কেলে কি ভাই হোটেলে তো মানুষ আরো গরু খাদি যায় গরু হোটেলে কি গাদা যায় তো জানিসই তো গরু মাঠে খাওয়া খায় তাহলে শুনছিস কে তুই কোনে ওই দক্ষিণ মাঠে নয় বাইলে মাঠে তো দক্ষিণ মাঠে খাওয়ালে কি আর বাইলে মাঠে খাওয়ালে কি এই কাছে আছে দক্ষিণ মাঠে যাচ্ছে না ভাই রোদির মধ্যে যাচ্ছেন কষ্ট করে আবার দক্ষিণ মাঠে আবার বাইলে মাঠের ঘাসগুলো ডুবলো সামা ঘাস ভালো ছিল গরু খাইতে ভালো তা যাই হোক ভাই ওই কয় মিনিট লাগদি পারে আপনার

মানে ভাই ওই ছাগলটা নিয়ে কি যাবেন আর আসবেন নাকি ওই ছাগলটা খয়ে তারপরে বাসায় ফিরবেন মানে আপনার কয় মিনিট লাগতে পারে আর কি আমি ছাগলের সাথে নিয়ে যাচ্ছি না ঠান্ডা দিন দুইটাই খাবে আর আকালি পথ পাটা বিড়ি মিড়ি ধরাবো পেটটা ভরবে যে খালি টুকু হবে তারপর তিরিশ মিনিট এখন শোনা গাল ছাগলের পেট ছাগলের আমি তো মেপে করতে পারিনি তুমি মনে একটু বেশিই লাগবে না কাছাকাছি আর আজকে দশ মিনিট বেশি পালা ভাই ঠিক আছে যান যান ছালার ভাগল ঠিকই পাইনি ওর সাথে গল্প করার উচিততে আমার ছাগলের হেনতে পরের ভুইতে আজ ট্যাঙ্কি খাওয়া হয়ে গেছে দোষলি ওর হবে গল্প করতে ডাকলি কে

মাঠে ঘাটে আনে বানে আমার তোর সাথে বারবার দেখা যাচ্ছে তুই কি আমার চাইস নাকি কদিনই তুই তবে আপনার চাই না তো আপনার তো ভাই ওই যে শুকনো জায়গায় ঘাস কাটতেছেন তো ওই তাই ঘাস শুকনো জায়গায় হয় ভিজে জায়গায় যেইটা হয় সেটা হচ্ছে কচুরি বানা ওইটা খোয়ালি ছাগল গরুর ধের হয় বাড়ির দিকে যাবেন না তাহলে কাছে আর বস্তা তুই নেই ঘাস কেটে বাড়ি দেয় সে নয় বাড়ি চল যায় ভাই শুধু রাগ করে হয় না

ভরি খাই জাগ দেয় ছোয়া খালি পোস্ট মিনিট কাঠ বস্তায় লোড দাও ভাইসে ভাইসে কাঠ টিকে না লাগলে তো চল্লিশ মিনিট লাগে জীবনে মাঠে গিয়েছিস কোনো দিন চৈদ্দ বুঝিতে মাঠে ছোটাক জমি নেই ঘাসের মানুষ কি করবো বুঝবি ও ভাই ওই আসলে ওই তিরিশ চল্লিশ মিনিট করতে যায় ওই তিন চার মিনিট হয়ে গেল আপনি কাটেন নিরিবির কাটেন ভাই হ্যাঁ ওই আমার একটু ইমার্জেন্সি কাজ রয়েছে আপনি থাকেন আমি গেলাম আর নিরিবির কাটেন বুঝেছেন হাত মাঝে আমার ফেলে দেন না একটু টাইম লাগে লাগুক নিরিবির কাটেন সারাদিন কামের টাস দিলে কামের ঠাপ খেয়ে বেড়াই কাজ করে না কাম করে না পড়ালেখা নেই হাতে একটা ঘড়ি নেই খালি সুমার হিজেব আমার সাথে বারবার দেখা হবে আরে বারবার আমি আসি আর ও উল্টো মুখো ও কোনো দেখতে দেখতেছে তো বিষয়টা আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং আমায় সারাকার সাথে মারো ফিল্ডিং অর্ডার আমায় সারা কার সাথে মারো ফিল্ডিং আমি যখন বাড়ি থাকবো সেখন বাড়ি থাকবি আর আমি বাড়ি না থাকলে তুই বাড়ির বাড়িতে কিছু ভেড়বি না পাশে দড়া বাবু দাও তো কি প্রমাণ না কি চিত্র মিত্র

তারপরেও মনসসা একজন ছাড়ি পরা একজন লুঙ্গি পরা সমস্যা আছে মিয়া ভাই সমস্যা আছে ধরো আমি প্রমাণ পেয়ে গেছি ও নো প্রমাণ পালিয়ে শোনা তোবা ও নো শোনা কিন্তু আপ পায় মানে খালি জরাম করবা আপ আমি কিন্তু সেই

নিয়ে গেলাম <laughs> <laughs>

বেশ পণ্ডরি দিলা দিনা মান সম্মান আর কিছু থাকলো না আজকে এই বটিরা যদি না থাকে তোর বাড়ি আমি ধরাটা পড়িনি তোর মুখে লাথি মেরে তোর মুখে খুসানেছিলে সব দোষ তোর আর বাপের বারেও ভাড়া নিলাম সশের বারেও ভাড়া নিলাম হায় তখন তো শব্দ সমাজ সব দোষ আমার তোমার কোনো দোষ নেই আর মান সম্মান তোমার কাছে আমার যায়নি

কি ভাতার ও না ভাতার আমি মান সম্মান যেরু ছিল ফেরুক তো মনে হচ্ছে ছেড়ে না কে বেহায়া বেল যেতে নিলো কথাটা দারুণ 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 হা সদ্য ভাই আপনি আশাতে আমরা খুব খুশি হয়েছি আপনি যদি অনুমতি করেন তা আমরা শালি সিদ্দিকী দেড় হাত আগই মিয়া ভাই কইলে কই হ্যাঁ আগই থালি আই শোনাই তুমি কি চাও মিয়া ভাইজন না দেখি মিয়া ভাইজন না দেখি

আলবাত আলবাত পুরিটা স্কোয়াড দিন মন্ডা উড়াড় কোলেবো দেহটা খুলিয়েবো কতবার দেহ তো হাটের মধ্যে হাড়ি ভাঁগিয়ে গেছে সে তো এর কিছু নেই যে তো বহুত হয়ে যাচ্ছে ও আর দশ লোকে লাভ নেই তো আমি এই গরু ছাগল খাওয়াই বেড়াই ঘাস-বাছ কাইটে বেড়াই আর আমার এই মাঠে ঘাটে থাকার সুযোগ নিয়ে আর বাড়ি উঠে তারপর দীর্ঘদিন ধরে এই অবস্থা এই সঠিক বিচার আমি চাই মিয়া ভাই আপনি আয়াছেন কি করবেন করেন আমি কিছু জানি আমি বউ নিতে পারবো না আমি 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 এ নিতে পারবো না মনটা কাছে মুখ লাগতেন কি আর ধানের মাছ খাটে দেবো আরে তোরে আমি তো মাঠে পানি দিতে পাতাতাম

এক মিনিটের মধ্যে বুঝে যাবা তুমি সুখ শান্তি নিয়ে আমাকে দুঃখ রেখে মাতুক বস সাহেব আমি ওর ইচ্ছাই ঠিক আছে দিন দুপুরে নিজের চকিটা দেখিছি ও রাত্রি কি চতিকার আমি ভাবি যাচ্ছি নিয়ে মনে হচ্ছে হনে উঠে গেছে আমি কি চাই এ বাদ দিয়ে আমি কি কি চাবো আমি কি চাই নে তুমি তাই শোনো ও মধু তুই তো ভেদের কথা ভেঙে কদিনই একটু মন খোলসা করে কদিন আমি যে মলাম বোঝনি বোদা গড়া তোমার দামাত দিয়ে দিবা তো আমি এই বৌলিতি পারবো না পারবো না পারবো না আমি নেবো না নেবো না নেবো না কই কল্লা বাপ আমার ঘাড়ের ভাত দিয়ে শেষ গেলো তুমি বাবু আবার আমার বৌনেটা নাড়ানি কইতে যাও তাহলে এই অসহায় নারীটা কোথায় সে দাঁড়াবে এখন কই দি নি তুমিও অসহায় নারী কইলে এই কালার উপশিস যে কি বাড আমার সংসারের আন্না আছে আগুন লাগিয়ে আবার কি কাজটা করিয়েছে মুখমান কিছু নেই মাঝের দেখানোর কায়দা নেই তারপরেও মুখ দিয়ে কথা বেরোচ্ছে এগের তুমি অসহায় নারী করছো তুমি তুই নেবি নে এ নেবে না এত কাল তো দুইজন নিয়ে তো হ্যাঁ

তুমি সবই জানতে এখন তুমি নিবা না ও সে মহিলাটাও কিন্তু খারাপ আছে সে দলীয় ভোট করতেছে মিছিল করে দেয় আবার স্বতন্ত্র চা খাচ্ছে এই মহিলাটাও খুব পিয়াদব আছে বুঝতে পারিছি আর কষ্ট দলীয় প্রার্থীর মিছিল করে দেয় ও স্বতন্ত্র প্রার্থীর মার্কায় সিল মেরে ভোট দিচ্ছে কোনো মাথুবার আমি কোনো সময় জানতাম না যে আমার ঘরের বউ এসে আর কোনো সাথে করে বেড়াচ্ছে

ভাই মাথা কইন্ডে রাখবেন না বেদব মারো ভাত কথা কইস না তো বাদ এর মধ্যে আমার একটা কথা আছে নিতে যাই বল এ নেবেন ও নেবেন ও না ও সাথে তো আমার রং ডুক মিলে গেছে মাল খালি আমি নি কি এ নেবে না ও নেবে না দিয়ে নিতি যাচ্ছে তা দিয়ে দিতি কি আছে হলি হোক হাই ভাই ওই ছেড়ে ভালো হবে না না আমি চাই না

এই তো ছড়ানো লাগিনি আজকে মতবার করে দেবে কা এই রে আরে মতবার আমার প্রতিতে খুদিছে ছড়াই নেছে সাক সাক বাপ ভালো মতবার লাইন আছে আকরাম ভাই এ होत গেল রে ওই তার ভাবীর কাছে দিলাম তা কইলো porenaটা ঘরে আইনো না তাই ওই নিজে করতেছি porenaটা ঘরে আইরে না মানে ভাবী এ কথা কইলো কা ভাই মে মানুষ বুঝিস না সবথেকে বড় নেটা তো ওই ওর ঘরে নিয়ে আসে ছুঁয়া দিছি বুঝিস না কে ওই সব না গপুর না এই বেগানা নারী তোমার ঘরে আর তোলা যাবে না আজকে নিস্তার দিতে হবে আমার মনে হয় এই বউ তুমি আর ঘরে নিও না আজকে এই এজলাসেই এটা ছাড়ু ছুরুত হয়ে যাক কত বার তুমি নিদি তোরা আমি এই চাই তুমি আর কথা না বাড়ি এর একটা করো দিনি শেষ করো এ আমার কথা দিলি কি আমার কোনদিন ছেড়ে দাবি নে তুই আমার বড় মতোই দেখিস আর কোন ঝামেলা ঝামেলাট হলে তুই আমার পাশে থাকবি আমি তো তোর পাশেই রইছি মিয়া ভাই কিন্তু সিয়ারে বসা বুঝিস নে বেশি বকিস নে কি কইছ কি সামনে ওর নিজের স্বামীর সামনে কি করে খেসাখেসি করতেছে কে পোকার আমার ফাঁকি দিয়ে তো ওটা করে যা জান ভরি নে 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 তো দিয়ে দিলাম নে নে নিয়ে তো দূরা দিন নে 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 যা ওই একটা কথা ছিল ওই সে যেহেতু নেবে না ওই শাস্তি স্বরূপ তো এর আমারই পাওনা হয় তাই এখন হচ্ছে যে ওই মিয়া ভাই কি কয় একটু শুনে দেখেন দিন হলি আমি নেই সমস্যা নেই ভাই না মিয়া ভাই আপনার না করেন না যেহেতু শাস্তিটা করে হলে শাস্তি স্বরূপ তো শাস্তির ফল তো ভোগ করতে হবে ওই নেই এখনো বাচ্চা কাচ্চা হলে যেহেতু নেই নেই ভাই মুখের উপরে কথা বলিস বলে না মিয়া ভাই ওই ভুল ভ্রান্তি আমার একটা অন্যায় কাজ করে ফেলে যে কোনো শাস্তি স্বরূপ ওর কিন্তু আমারই বিয়ে করতে আর ওই আপনার না করেন ওই সংসার যেহেতু আমি করব। ও আমি আমার কাছে করে বুঝে নেবেন ভাই তাহলে বাবু ওই

তা হবে না হবে না বউ আমার বউ আমার বিয়ে করে বউ আমার সেখানে আসবে সেখানে ওর যখন বৌ ছিল তুমি যাই আর এখানে তোমার বউ হয়েছে ও আসতে পারবে না কা মানে মাতব্বা খুব ফাইল তো ও নো যা এই এটা ছেড়ে দাও ঠাপের বেদনা হাড়টা গেছে কত মাতব্বা তোমার কথা শেষ কথা তুমি যা কবা তাই তুমি যে করবা সেটা নিকাল হবে এখন বিয়ে করে হিসাবে দুই বছর এক বছর ধরে কিন্তু আসতেছে এখন আমিও ওর বিয়ে করার পর এক বছর ধরে কিন্তু যাব এর মধ্যে কিন্তু কোন কারসুপি হবে না হলে কিন্তু শালেশ কিন্তু নিকাল হচ্ছে না ও আসতো আমি যাব এ কি তো আছে তুমি মাই নে নাও আমি দেখ পান কি করে কি বিয়ার এটা করবি ভালো কথা তুই কথাটুক কলিগিরে জরি না ইয়া কি তো আছে আর আজ এর থেকে তোমার কোন লাভ বেশি হচ্ছে যে মিনতে যাক না কেন তুমি তোমার পাস তো তো চরিত্র এত খারাপ জানলে আমি তোর সাথে কোনোদিন প্রেম করতাম না চরিত্র যদি ভালোই হবে বদ থাকতে কি তাহলে তোর সাথে প্রেম করতাম না কি এই আমার আইটা ভাত খাও বাস নেই দূর হে জানতে ও শুনছো ও দেখো তোমার সামনে আমাকে মারছে দারুন দারু আহা আসনা গো আমার কাস্টিক কোয়েস্ট কি দেখো তুমি আহা আমার সামনে আমার সামনে আমার বোধ ধরে তার আড়কwidehatরে মাইরতেছে তিনটা করবি ও তোর মারবে না কি করবে তোর তোর মারবে না কি করবে একটু শুনছো হ্যাঁ আমি একা তো মাতি দিয়া দরকার আমার সামনে আমার বোধ ধরে তার আড়কwidehatরে মাইরতেছে আহা কি দারুন কি দারুন মাতু সাহেব আপনারা কিন্তু আমাকে রীতিমত অপমান করছেন আমার কি কোনো মান সম্মান নেই হ্যাঁ মান সম্মান তো তোমার আছে আছে বলে তার একটু মান সম্মান बढ़िया से যাবা সে তো বটে যাবা না তুমি তোমার যখন পিঠ মোড়াতে বানবো আরে ছোকরা গফুর ওই রীতিমতোটা বছর সংসার করা অবস্থায় তুই সাথে একদিন যাবি কিন্তু আমার বসে যাওয়া আশা করেছে আমি এক বছর যাওয়া আশা করব ওর বস সাথে এখন আমার যদি তোমরা এই সুযোগ না দাও তাহলে আমি কি আমার তাহলে খরচ করার একটা বিয়ে দিয়ে দিই প্রথমবার বিয়ে আনন্দ ছলাই খরচ করে বিয়ে করেছি দ্বিতীয়বার আমার খরচ করার কায়দা নেই আমার বউ থাকতেন না

ঠিক আছে বড় ভাই শুনলাম আপনি নাকি বিয়ে করেন করেননি আপনার কোনো সমস্যা নেই আপনার আমি কাপড় কেচে দেবো ঘর পরিষ্কার করে দেবো রান্না করে খুব ভাই না তার আমি করতে পারে এতটুকু কি

এত কাল তোর কাছে আসার জন্য মরেছি এখন মনে তোর কাছে জাতি পারলাম বাসি বাইন্দা থুইলা থুইলো একটু কাঁচা কাঁচি দিতে তোর আর আমার আমি তো তোমার কত আগেই মনেতে মাইনে নি আর কাঁচা কাঁচি তো হবাই নি এই জন্য আমার আইটে তালে হাত দিয়ে খাতি হচ্ছে এই জন্য কয় খাও খালি ঘাও হয় ও ভাতারের ভাত খাবো না মা কি